15 বছর পর হঠাৎ করেই আজ তন্ময়ের সাথে দেখা। আমি চিনতে পারিনি তন্ময়কে, ও আমাকে দেখেই চিনতে পেরেছে। আজ গিয়েছিলাম গড়িয়াহাট অ্যাপোলো ক্লিনিকে। মায়ের কয়েকটা রিপোর্ট নিয়েই গিয়েছি ডাক্তারবাবুকে দেখাবো বলে। তখনও পর্যন্ত ডাক্তারবাবু আসেনি। অপেক্ষা করা ছাড়া উপায় নেই। আমি বসে আছি, আর আমার মুখোমুখি বসে আছেন 70-72 বছরের এক বয়স্ক মহিলা। রুগ্ন চেহারা। পাশেই বসে আছেন আর একটি কম বয়সী মেয়ে, বয়স 26-27। কেন জানি না বয়স্ক মহিলাকে চেনা চেনা লাগছিল। মনে হচ্ছিল ওই মুখটার সাথে আমি আগে থেকেই পরিচিত। পরে ভাবলাম এই শহরে আমার পরিচিত সেভাবে তো কেউই নেই। মাত্র 4 বছর আগে ফ্ল্যাট কিনে এই গড়িয়াহাটে এসেছি। সাত পাঁচ না ভেবে পাশে পড়ে থাকা খবরের কাগজটায় চোখ বুলিয়ে নিচ্ছিলাম। কে যেন বলে উঠল, স্নিগ্ধা, তুমিই তাহলে কাকিমাকে নিয়ে ডাক্তারবাবুর কাছে যাও, আমি বরং বাইরে থাকি। পেশেন্টের সাথে একজনকেই তো ঢুকতে দেবে। কথাটা কানে যেতেই ছেলেটির দিকে যেই তাকিয়েছি, আমার চোখের দিকে তাকিয়েই এক ঝলক দেখে নিয়েই ছেলেটি বলে উঠল, আদিত্য, তুই এখানে? আমার নাম ধরে ডাকতে আমি একটু অবাকই হয়েছি। আমি চিনতে না পেরে বললাম, হ্যাঁ, চেনা চেনা লাগছে, কিন্তু। আরে চিনতে পারছিস না, আমি তন্ময়। মনে পড়ে গেল তন্ময়ের মুখটা। তন্ময় আমার স্কুল জীবনের বন্ধু। উচ্চ মাধ্যমিক পাশ করার পর আমরা গ্রাম ছেড়ে শহরে চলে আসি সপরিবারে। ততক্ষণে দেখলাম স্নিগ্ধা নামক মেয়েটি বয়স্ক মহিলার হাতটা ধরে নিয়ে উঠে গেলেন। যাই হোক, 15 বছর যদি কারোর সাথে দেখা না হয়, চিনতে না পারাটা স্বাভাবিক। বললাম, এতগুলো বছর পর দেখা, সত্যি আমি চিনতে পারিনি। তাছাড়া তোর চেহারাতেও অস্বাভাবিক পরিবর্তন, তুই তো আমাকে ঠিক চিনতে পেরেছিস। তন্ময় হেসে বলল, তুই তো সেই আগের মতোই আছিস, শুধু বয়সটাই যা বেড়েছে। তা যা বলিস, সময় যে কিভাবে পেরিয়ে যায়। তা কার জন্য এসেছিস? তোর মা নাকি?
আরে কাকিমাকে চিনতে পারলি না? তমালের মা তো। কি বলিস, তমালের মা? কাকিমার এমন চেহারা হয়ে গেছে, প্রথমে দেখেই মুখটা কেমন চেনা চেনা লাগছিল। তুই তাহলে কাকিমাকে নিয়েই এসেছিস? হ্যাঁ রে, এই কর্তব্যটুকু কাকু কাকিমার জন্য করতে তো হবেই। তোর আর তমালের বন্ধুত্বটা সেই আগের মতোই রয়ে গেল বল। বন্ধুর জন্য এতটা করা সত্যি ভালো লাগছে দেখে। তোদের বন্ধুত্বের তুলনা হয় না। আজকালকার দিনে এমন বন্ধু পাওয়া ভাগ্যের। তবে হ্যাঁ, যেখানেই তমাল সেখানেই তন্ময়। মনে আছে দীপালি ম্যাডাম তোদের মানিক জোর বলতো, আর আমরা তোদের বলতাম তত। তমালেও তো, তন্ময়েও তো। আজ তমাল যদি আসতো ওর সাথেও দেখা হয়ে যেত। তন্ময়, তুই এটা ঠিক করিসনি। এই মানিক জোরের জোর ভেঙে আসাটা তোর কিন্তু উচিত হয়নি। কথাগুলো বেশ মজা করেই বললাম। কথাগুলো শুনে তন্ময় যেন সেই উৎসাহ আর দেখালো না। মৃদু স্বরে বলল, আজ থেকে 10 বছর আগেই সে নিজেকে আলাদা করে নিয়েছে রে আমার থেকে, আর আসবে কি করে? সে কি আলাদা করে নিয়েছে মানে? তোর সাথে আর যোগাযোগ নেই? না, আমি কেন, বাবা মায়ের সাথেও আর যোগাযোগ রাখেনি। ও, এবার বুঝতে পেরেছি, ওই কারণেই তুই কাকিমাকে নিয়ে এসেছিস। তোর মতো বন্ধুর সাথে যোগাযোগ রাখেনি, এমনকি বাবা মাকেও যে দেখে না, সে সত্যিই স্বার্থপর। তন্ময়ের দিকে তাকাতেই দেখি ওর মুখখানা বিষণ্ণ। আমার দিকে তাকিয়ে বলল, জানিস আদিত্য, তমাল স্বার্থপর নয়, স্বার্থপর তো আমি নিজেই। আমি আর কিছু জিজ্ঞেস করলাম না। তন্ময় নিজে থেকেই বলতে থাকলো সেই পুরনো দিনের কথা। দীপালি ম্যাডাম ঠিকই বলতেন, আমরা সত্যি মানিক জোড় ছিলাম, কিন্তু সে জোর আর থাকলো কোথায়? জীবনে আমরা যা ভাবি তা বোধহয় সবসময় করে ওঠা সম্ভব হয় না। উচ্চ মাধ্যমিক পাশ করে আমি আর তমাল একই সাবজেক্ট, একই কলেজ। আমাদের এই বন্ধুত্ব দেখে কলেজেও অনেকেই বলতো মানিক জোর। ভালোই চলছিল সব। তখন সেকেন্ড ইয়ার। আমার জীবনে আর একজন এলো, ওর নাম ছন্দশ্রী। ছন্দশ্রীরও সেম কলেজ, ওর সাবজেক্ট ফিলোসফি।
ছন্দশ্রীর প্রেমে পড়লাম। অবশ্য প্রস্তাবটা ছন্দশ্রীর দিক থেকেই এসেছিল। তারপর থেকে শুরু হলো আমার অন্য জীবন। আমার আর তমালের বন্ধুত্বটা মানতে পারত না ছন্দশ্রী। একদিন বলল, বন্ধুর প্রতি এত পীড়িত কিসের? হয় ওকে ছাড়ো, না হলে আমাকে। আমি ছন্দশ্রীকে বললাম, তোমাকে ছাড়তে পারবো না, কিন্তু ওকে ছাড়বো কি করে? বলল, সেটা তোমার ব্যাপার, ওর সাথে বন্ধুত্ব রাখলে আমি তোমার সাথে থাকবো না। কেন জানি না মনে হলো তমালকে পরে বুঝিয়ে নিতেও পারবো, কিন্তু ছন্দশ্রীকে ছেড়ে থাকতে পারবো না। তমালের সাথে মেলামেশা বন্ধ করে দিলাম। তমাল বুঝতে পেরেও আমাকে কখনো অভিযোগ করেনি। একটু আধটু কথা বলতে আসলেও আমি এড়িয়েই যেতাম তমালকে। আস্তে আস্তে সমস্ত যোগাযোগ ছিন্ন হয়ে গেল। দেখতাম আমি প্রতিদিন কলেজে এলেও তমাল আসতো না। তমালের অনুপস্থিতি আমাকে আর অতটা প্রভাবিত করেনি, কারণ জীবনে তখন ছন্দশ্রী। বছর দুয়েক কাটলো ভালোই। কলেজ পাশ করে কলকাতায় এলাম পড়াশোনা করতে আমি আর ছন্দশ্রী। তমাল আর পড়াশোনা করেনি, আমিও আর তমালের খোঁজ খবর রাখিনি। কলকাতায় আসার পর থেকেই ছন্দশ্রী বদলে গেল। একদিন বলল, তোর সাথে রিলেশনটা রাখা সম্ভব নয়, আজ থেকে আমরা আলাদা। আমিও তোকে চিনি না, তুইও আমার সামনে কখনো আসবি না। জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। কলকাতা থেকে পড়াশোনা ছেড়ে ছুড়ে দিয়ে একদিন সন্ধে বাড়ি ফিরে এলাম। সেদিন ভীষণভাবে মনে পড়ছিল তমালের কথা। একদিকে ব্রেকআপের ধাক্কা, অন্যদিকে বন্ধুর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করা, এই দুয়ের যন্ত্রণায় আমি ছটফট করতে লাগলাম। ঠিক করলাম তমালের বাড়িতে যাব, পায়ে ধরে ক্ষমা চাইব। বিশ্বাস ছিল তমাল সব শুনে ক্ষমা করে দেবেই, অন্তত সে সুযোগটা পাব। সে সুযোগটা আর তমাল দেয়নি। বাড়িতে ব্যাগপত্র রেখে সঙ্গে সঙ্গেই ওই সন্ধ্যেতেই চলে গেলাম তমালদের বাড়ি। দরজায় টোকা দিতেই কাকিমা দরজা খুলে দিল। বললাম, তমাল কোথায়? কাকিমা এক দৃষ্টে তাকিয়ে আছে আমার দিকে। যেহেতু বহুদিন তমালদের বাড়ি যাইনি, হঠাৎ চলে যাওয়াতে কাকিমার অবাক হওয়ার কথাই। কাকিমাকে কিছু না বলে ভেতরে ঢুকে গিয়ে ডাক দিলাম, তমাল তমাল বলে।
সাড়া না পেয়ে চলে গেলাম তমালের ঘরে। দেখি ওর বিছানায় কয়েকটা বইপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। একটা বই চোখে পড়ল। বইটার ওপরে লেখা আছে গৃহদাহ। মনে পড়ল ওই বইটা আমি উপহার দিয়েছিলাম ওর জন্মদিনে। আমার দেওয়া উপহারের অমর্যাদা যে করেনি সেটাই বুঝলাম। মনের মধ্যে তখন ভীষণভাবে অপরাধ বোধ হচ্ছিল। বন্ধুর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে আমি যে ঠিক করিনি সেটাই বারবার মনে হচ্ছিল। আমি তখন তমালের ঘরে দাঁড়িয়ে সে কথাই ভাবছি। তাকিয়ে দেখি কাকু এসে দাঁড়িয়েছেন আমার পেছনে। বললেন, তমালের সাথে দেখা করতে হলে আরও দুদিন আগে আসতে হতো, ও পরশু চলে গেছে। জিজ্ঞেস করলাম, চলে গেছে? সে কি, কোথায় গেছে? বাইরে থেকে ভেসে আসছে তখন কান্নার আওয়াজ। বাইরে বেরিয়ে দেখি কাকিমা কাঁদছে। কিছু বুঝতে পারছিলাম না। কাকুকে জিজ্ঞেস করলাম, কোথায় গেছে সে? কেঁদে ফেললেন কাকু। বললেন, যেখানে গেলে আর কখনো ফিরে আসে না। মুহূর্তেই সব যেন অন্ধকার হয়ে গেল। ভীষণভাবে কাঁদছিলাম। তমাল সত্যিই চলে গেছে? কাকু বললেন, ছেলেটা এভাবে ফাঁকি দেবে বলে বুঝতে পারিনি। নিউমোনিয়া হয়েছিল, পরশু সকালে আমাদের ছেড়ে চলে গেল। তুমি তো আমাদের বাড়িতে আসাই বন্ধ করে দিয়েছিলে। জিজ্ঞেস করতাম, তন্ময় আসে না কেন, তোর সাথে কিছু হয়েছে? কোনোদিন কোনো কিছু বলতো না। নিজের প্রতি যত্নবান ছেলেটা সব থেকে অযত্ন করত নিজের প্রতি। শরীর খারাপ করলেও ডাক্তার দেখাতে চাইতো না। তোমার কাকিমা কতবার ওকে বলেছে, তন্ময়কে একবার আসতে বলিস তো। শুধু বলতো, ও পড়াশোনা নিয়ে ব্যস্ত, এখন আসতে পারবে না। সারা দিন ঘরে বসে থাকতো। মনের মধ্যে কি যে হয়েছিল, ছেলেটা এভাবে চলে যাবে ভাবতেই পারিনি। কথাগুলো বলতে বলতেই তন্ময়ের চোখে তখন জল। আমার চোখ যে কখন জলে ভেসে গেছে আমিও বুঝতে পারিনি। চোখ মুছে নিয়ে তন্ময় বলল, আমি কাকু কাকিমাকে কথা দিয়েছিলাম, তমাল নেই, কিন্তু তোমাদের আর এক ছেলে তন্ময় আছে, সে তোমাদের কখনো অমর্যাদা করবে না। চেষ্টা করি সব সময় কাকু কাকিমার পাশে থাকতে। তবে জীবনে আরও একজন ভালো মানুষকে পেয়েছি।
স্নিগ্ধা আমার ওয়াইফ, ওর সাথে আমার দেখাশোনা করেই বিয়ে। ও আছে বলেই জীবনটাকে সহজ করতে পেরেছি। আমার থেকেও ও বেশি কেয়ার করে কাকু কাকিমার। জানিস আদিত্য, তমালের মতো বন্ধুকে হারিয়ে এ জীবন থেকে আমি অনেক বড় সম্পদকে হারিয়েছি। বন্ধু হারানোর দুঃখ যে কতটা জীবন শূন্য করে দেয়, যার বন্ধু হারায় একমাত্র সে বোঝে। যে ভুলটা আমি করেছিলাম সে ভুলের ক্ষমা নেই। নিজেকে কখনোই হয়তো ক্ষমা করতেও পারবো না। তমাল নেই, বুকের ভিতরটা আজও শূন্য রে। চলেই তো গেল, একবার তো বলে যেতে পারত, কিন্তু বলে গেল না।